বানাচ্ছি আদা রসুন ছাড়া তেলাপিয়া মাছের ঝাল। প্রথমে মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলো লাল করে ভেজে নিয়েছি। মাছের তেলে পাঁচ ফোড়ন দিয়ে একটু ভেজে এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর নুন হলুদ দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। সমস্ত মশলা কষা হয়ে গেছে, এবার এর মধ্যে জল দিয়ে দেবো। ঝোল ফুটছে, এবারে ভাজা মাছগুলো সব দিয়ে দেবো। হয়ে গেল পেঁয়াজ আর টমেটো বাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। তোমরাও এইভাবে আদা রসুন ছাড়া পেঁয়াজ আর টমেটো বাটা দিয়ে মাছের ঝাল করো, খুব ভালো হবে।